তোর চেহারা এই উঠছে কি লিগা?
এই এই যে তোর ট্রেনিং এর নয় মাস, নয় মাস না
আয় বন্ধু, একটা মোলাকাত দিতে রায়। হ্যাঁ, এক বছর পরে পুরোপুরি। তুই কি ট্রেনে উঠছিস কোনো সময়?
না না উঠি নেই।
তোর এই যে বিশ বছর বয়স, তুই তো ট্রেনে উঠলি না, তোর এলে কি কি করা উচিত তোর?
এই যে এখন উঠবো, চল চল এখন
এমন এক লোক পাইছি যে জীবনে ট্রেনে উঠে নাই গা, বিশ বছর জীবনে ট্রেনে উঠে নাই গা।
বিশ বছর হয় নাকি? চল এখন উঠে যাই যাই।
কলেজ লাইফে কিন্তু ফার্স্ট শুরু হয়েছিল চা দিয়েই। মনে ছিল যে তুই গ্রুপ চেঞ্জ করতে আইছিলি, গ্রুপ চেঞ্জ করতে আওয়ার পরে লবণ চা খেয়ে একটা পোলা মাইসের বন্ধু তো দেখ, তুই তোর আমি চিনি না জানি না, তোর সার্বিল আমি দিই, আমার সার্বিল তুই দেস।
অবশ্যই। হ্যাঁ, মানুষ করে বসে রয়েছে পাশে।
Hello guys, it's me Arnob and welcome to my another new vlog. And guys, আজকে ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হইব, কারণ আজকে আমি আমার একটা ফ্রেন্ডের লগে দেখা করতে যাবো, যার লগে আমার দীর্ঘ একটা বছর পর দেখা হইতেছে। কারণ হইতেছে হেয়ার আমি আসছিলাম কলেজ ফ্রেন্ড, আর এইচএসসি পরীক্ষার পরে হে গেছে আর্মিতে, আর আমি এখন বন্ডামি করে বেড়াইতেছি। তো কয়দিনের ছুটি পেয়েছে, ছুটির মধ্যে সে গাজীপুর আসছে। আর আমার তো মানে তোমরা তোমরা তো সবাই জানো যে আমার হইতেছে পা ভাঙ্গা, মানে পায়ে প্রবলেমের কারণে আমি তেমন একটা বাড়ি থেকে বেরোতে পারি না। কিন্তু আজকে মোটামুটি একটু মানে ভালো আছি, ভালো ভালো ভালোর পথে। তো তার সাথে এখন দেখা করতে যাবো। তো দেখা করতে যাওয়ার পরে কি কি হয় সেই সবকিছু তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো। আর যাওয়ার আগে তোমরা সবাই একটা কথা কই রাখি, তোমরা অনেকে আমার জিজ্ঞেস করছো যে ভাই আপনার পায়ের বর্তমান অবস্থা কি। তো ভাই পায়ের বর্তমান অবস্থা হইতেছে পাও আগে থেকে মোটামুটি অনেকটাই ভালো, তেমন রানিং হাঁটতে পারি না, বাট নর্মালি আস্তে আস্তে হাঁটতে পারি, ওইটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। আর আর কি কমু, আর হইতেছে ভাই সকালবেলা ঘুমিয়ে আসছিলাম, হঠাৎ করে কল, হ্যাঁ নাকি ছুটি প্রায় শেষের দিকে। আমি জানতাম আগে থেকে দশ পনেরো দিনের ছুটি লাইছিল এবার ট্রেনিং শেষ কইরা, বাট এখন যদি না যাই তাইলে ওর লগে আমার এক বছর দেখা হইব না। মানে পুরাপুরি এইচএসসি পরীক্ষার পর থেকে এখন পর্যন্ত, মানে জুলাই আন্দোলনের পর থেকে এই পর্যন্ত কোনো দেখা সাক্ষাৎ নাই। বাট এখন যদি না দেখা করি তাহলে আরো একটা বছর হয়ে যাবো। সো তাই আর কি চিন্তা করলাম যে বহুদিন ধরে যেহেতু দেখা হয় না, আর আমি যখন হালকা হালকা হাঁটতে পারি তাই একটু দেখা করে আইগা, যেহেতু বন্ধু বহুদিন ধরে দেখা হয় না। আর সে ছিল আমার কলেজ লাইফে একটা অনেক মানে ক্লোজ ফ্রেন্ড ছিল, আর এখন তো প্রায় এক বছর ধরে কোনো দেখাই হয় না। মানে এরকমই হয় যে যেই কটা ক্লোজ ফ্রেন্ড থাকে তারা সবাই আস্তে আস্তে লাইফ থেকে চলে যায়, এটা আস্তে আস্তে হইবই। এখন যারা বাঁচতে দিতে আসছে কদিন পরে তারাও থাকবো না, এটাই দুনিয়ার নিয়ম। তো এখন যাই, আর কথা না কই, টাটা। ভাই কি আর কমু বুঝলাম না, আমি কেন জানি দেখছি যে আমি যখনই বাইতে বেরোমু হয় আকাশ প্রচন্ড পরিমাণ বৃষ্টি মেঘলা, নয়তো আজকের মতো প্রচন্ড পরিমাণ রোদ। মানে আমার যে জিনিসটা ভালো লাগে না প্রত্যেকদিন ওইটাই হইব। যাই হোক, তো যাই বন্ধুরা নাহলে দেখা করতে, দেন তোমার লগে দেখা হইব আবার নেক্সট পার্টে। টাটা।
তো আজকে আমি একদম সকাল সকাল বেরিয়ে গেছিলাম, আর দেখো এমন সকালে বেরিয়েছি মাত্র স্কুল কলেজের পোলা পান্ডা স্কুল কলেজ যাইতেছে, মানে আমার একদম হঠাৎ করে কল দিছে আর আমি ঘুমিয়ে একদম দৌড়।
গাইস এটা কিন্তু আমার ফার্স্ট ভয়েস ওভারিং ব্লগ, যদি কোনো ভুল ত্রুটি করি উল্টাপাল্টা কিছু কইলেই তাহলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো।
তো সকাল সকাল বেরোয়ার পর রাস্তার মধ্যে এই রাস্তাঘাট পুরাই খালি, একদম রাস্তার মধ্যে কোনো গাড়ি মারি কিচ্ছু নাই গিয়া। তাই পরে আমার একদম বাড়ি থেকে রেলগেট পর্যন্ত হাইডা আওয়া লাগলো। ভাবছিলাম রিক্সাটা তাড়াতাড়ি আয়া পড়মু, কিন্তু তার হইলো কই। আর ভাই বিশ্বাস করেন আমাকে জয়দেবপুরের ভিত্তে এই হইতাছে একটা জায়গা যেন আপনার রাত দিন চব্বিশ ঘন্টা যখনই যান নাকি লেগে এমন জ্যাম দেখবেন। কিন্তু গাইস বিশ্বাস করেন আজকে জ্যাম থাকার পর ওই জ্যামটা দেখতে আমার অনেক ভালো লাগতেছিল, কারণ আমি এনে প্রায় আইছি আজকে এক মাস পরে। আর এদিকে আওয়ার পরে আমার কাছে জানি সবকিছু জানি কেমন নতুন নতুন লাগতেছিল। আর আমার বন্ধুরে কইছিলাম বন্ধু তুই স্টেশনের মধ্যে বয় আমি আইতেছি। তো কিছুক্ষণ পরে স্টেশনে ঢুকার পরে দেখি যে ট্রেন আওয়া শুরু করছে। আর ভাই কি কমু ট্রেন যাইতাছে, আমি কোনো খেলি আসছিলাম, আমার হঠাৎ করে ট্রেনটা আয় পড়ছে। দেন পরে প্ল্যাটফর্মের ভিতরে দেখি ওই যে আমার বন্ধু খাড়াই আছে।
তোর চেহারা এই উঠছে কি লিগা?
এই এই যে তোর ট্রেনিং এর নমুনা, নয় মাস
আয় বন্ধু আয়। আয়, একটা মোলাকাত দিতে রায়। আয়। এক বছর পরে পুরা পুরি।
এই যে নয় মাস ট্রেনিং এর নমুনা।
কি অবস্থা বন্ধু? Vlog বানাইতেছি একটা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুবই ভালো।
ঠিক আছে? আয় তাহলে সামনে যাই দেখি।
তো পরে আমরা থেকে হালকা পাতলা কিছু কথা কইয়া চলে আসছিলাম এই চার দোকানে এনে।
কলেজ লাইফে কিন্তু ফার্স্ট শুরু হয়েছিল চা দিয়েই। মনে ছিল যে তুই গ্রুপ চেঞ্জ করতে আইছিলি, গ্রুপ চেঞ্জ করতে আওয়ার পরে লবণ চা খেয়ে একটা এ পোলা পোলা মেশের বন্ধু তো দেখ, তুই তোর আমি চিনি না জানি না, তোর সার্বিল আমি দিই, আমার সার্বিল তুই দেস।
অবশ্যই। হ্যাঁ বাইরে। আর এখন লাস্ট আবার কয় মাস
আবার লাস্ট আবার জানি কবে হইবো জানি না।
হবে, আবার ছুটিতে হবে।
তো এরপর এখানে দুই বন্ধু মিলা চা খাই খাই অনেকক্ষণ আড্ডা মারলাম, দেন আড্ডা মাড্ডা মাইরা গেলাম সামনে একটু হাঁটাহুটি করতে, কারণ আঙ্গো দুজনের প্রায় এক বছর ধরে দেখা হয় না, আর এক বছর ধরে না দেখা হওয়ার কারণে প্রচুর কথা জমে রয়েছে দুজনের ভিত্তে। তাই এদিকে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, এন্ড হাঁটাহাঁটি শেষ করে আবার চলে আসছিলাম এই চার দোকানের মধ্যে।
তুই কি ট্রেনে উঠছো কোনো সময়?
না না উঠি নাই।
তোর এই যে বিশ বছর বয়স, তুই তো ট্রেনে উঠলি না, তোর এলে কি কি করা উচিত তোর এখন?
এই যে এখন উঠবো, চল চল এখন উঠি, চল।
ওখানে আমি উঠলে যতটুক পা জোড়া লাগছিল আমার, ওটুক পা ভেঙে যাবো। এমন এক লোক পাইছি যে জীবনে ট্রেনে ওঠে নাই গা, বিশ বছর জীবনে ট্রেনে ওঠে নাই গা।
বিশ বছর নাকি? চল এখন উঠি, যাই যাই সকালে যাবো।
মারাত্মক ভিড় আজকে।
তো গাইস এ ছিল আজকের ভিডিও। এরপর আমার বন্ধুর লগে কতক্ষণ আড্ডা মাড্ডা মাইরা বন্ধুরে বিদায় দিয়ে আমিও যেতেছিলাম বাড়ির দিকে। ভাবছিলাম হেলগে বই আর অনেকক্ষণ আড্ডা দিমু, কিন্তু হ্যাঁ একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, যার কারণে হ্যাঁ চলে গেছে তাড়াতাড়ি। জানি না হেলগে আবার কবে দেখা হইব, কারণ হ্যাঁ তো এখন সেনাবাহিনীতে জব করে, এই চাকরির মধ্যে ছুটি পাওয়াটা অনেক টাফ ব্যাপার ভাই। বাট ওর লগে আমার আবার যখনই দেখা হইব তোমার লগে ভিডিও করে শেয়ার করবো। তাছাড়া ওর লগে কিন্তু আমার কলেজ লাইফের একটা ভিডিও আছে, যেটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিছি লিঙ্কটা, তো তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো। আর ওই ভিডিওটা ছিল আমাদের একদম লাস্ট এক্সাম, মানে আমাদের কলেজ লাইফের লাস্ট এক্সাম যেটা, ওই এক্সামটা নিয়ে। সো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যান, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজ থেকে থাকলে পেজটা ফলো করে দিন। টাটা।